যে অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়িত এই অত্র এলাকার মানুষের উপর চালিয়েছ, তা যদি মনে করো 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত, তাহলে তোমাদের অবস্থান হবে ফটিকছড়ি থানাও তোমাদের হবে না।
কথা বলেছিলেন, কুম্ভপাড়ার মাটি বিএনপির ঘাঁটি।
কুম্ভপাড়ার এই 4 নং ওয়ার্ডের তৎকালীন আমরা অবরোধ হরতালের সময় আমাদের প্রধান শক্তি ছিল এই এলাকা।
যারা 17 বছর ধরে মামলা, হামলা, জেল, জুলুম উপেক্ষা করে রাজপথে আন্দোলনে সংগ্রামে ছিল, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে
ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার 4 নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে শান্তি ও সম্প্রীতি সমাবেশ বৃহস্পতিবার রাতে স্থানীয় কুম্ভরপাড়ায় অনুষ্ঠিত হয়েছে। বিএনপি নেতা আবুল হাসান চৌধুরীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি মোহাম্মদ সারোয়ার আলমগীর। সমাবেশে অতিথির বক্তব্য দেন নাজিমুদ্দিন শাহীন, মনসুর আলম চৌধুরী, নাসিরুদ্দিন চৌধুরী, খালেদ মাহমুদ বাবুল, ইলিয়াস কোম্পানি, আজম খান, মোহাম্মদ মুজাফফর, মোহাম্মদ জসিম, মুশরাফুল আনোয়ার মশু, সাইফুদ্দিন, মোহাম্মদ ইসমাইল, হাসানুল করিম ফিকার, বদিউল আলম, মোহাম্মদ হাসান, মোহাম্মদ শহীদ, রশিদ চৌধুরী, শেখ সুমন, মোজাহারুল ইকবাল লাবলু, মহিউদ্দিন মেসি, এম এ মাহফুজ ও মোজাম্মেল অবিসহ আরও অনেকেই।
শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।
সমাবেশের সঞ্চালনা করেন এমদাদুল্লাহ আনসারী।
অত্র এলাকায় বিভিন্ন রকম অপরাধ করে চলেছে, তারা এখনো ঘোরাফেরা করছে, তারা এখনো কি ঘোরাফেরা করছে। আমি আজকের এই সভা থেকে বলবো, তোমরা ঘোরাফেরা করো, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তোমরা গত 17 বছর, গত 5ই আগস্ট পর্যন্ত যে অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়িত এই অত্র এলাকার মানুষের উপর চালিয়েছ, তা যদি মনে করো 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত, তাহলে তোমাদের অবস্থান হবে ফটিকছড়ি থানাও তোমাদের হবে না। কারণ অনেক ছাড় দিয়েছে, কুম্ভরপাড়ার লোক অনেক ছাড় দিয়েছে তোমাদেরকে। তোমাদের কেন আমরা সবাই শান্তি সম্প্রীতির এই সমাবেশটা করেছে? শান্তি সম্প্রীতির মূল কথা হচ্ছে আমরা সবাই একসাথে বসবাস করব। তার মানে তোমরা যদি দুর্বল মনে করো, তাহলে এটা ভুল করবে। আমি বলবো সবাই, হাসান ভাই আছে, মুরব্বীরা আছে, আপনারা সবাই এলাকার লোকজনকে ডেকে বলবেন, আমরা শান্তি চাই। যদি কোন রকম অসুবিধা হয়, সোজা আপনারা ধরে থানায় দিয়ে দিবেন।